আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এভাবে চলতে থাকলে আগামীতে কোনো দল কি সঠিকভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারবে? বর্তমানে বাংলাদেশে পাঁচটা মত বিদ্যমান। একটা অবশ্যই বিএনপি, আরেকটা এনসিপি, আরেকটা জাতীয় পার্টি, আরেকটা আওয়ামী লীগ এবং ইসলামিক দলগুলোর মধ্যে কয়েকটা দল মিলে একটা গ্রুপিং হচ্ছে এবং সেই গ্রুপ কিন্তু নির্বাচনের আগে শেষ পর্যন্ত হয়তো দুইটা ভাগে বিভক্ত হয়ে আগামী নির্বাচন হতে যাচ্ছে অথবা তিনটা ভাগে বিভক্ত হয়ে নির্বাচন হতে যাচ্ছে। ইসলামিক দলগুলো একটা জোট হলো আর বিএনপি সহ অন্যান্য দলগুলোর একটা জোট হলো। তো দুইটা জোট যদি হয়, যেহেতু আওয়ামী লীগ নেই, তাই আগামীতে হয় বিএনপি ক্ষমতায় আসবে, না হয় ইসলামিক দলগুলো ক্ষমতায় আসবে। একটু চিন্তা করেন, ইসলামিক দলগুলো যদি সংখ্যাগরিষ্ঠ আসনও পায়, বাস্তবে কি তারা এই বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতিতে তারা কি সত্যি রাষ্ট্র পরিচালনা করতে পারবে? যারা ইন্টারন্যাশনাল রাজনীতি বুঝেন একটু চিন্তা করে বলবেন, তো ইসলামিক দলগুলো যদি সংখ্যাগরিষ্ঠ আসনও পায়, তারপরেও কি তারা এই এককভাবে বা সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারবে কিনা, বা তাদেরকে সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করতে দিবে কিনা? নিশ্চয়ই আপনারা বলবেন যে অবশ্যই তাদেরকে দেবে না, কিন্তু তাদেরকে পারতেই হবে। এখন যদি তারা পারতে হয়, তাহলে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বিশেষ করে আওয়ামী লীগের সাথে ইসলামিক দলগুলোর জোট হচ্ছে না, বা আওয়ামী লীগও ইসলামিক দলগুলোর সাথে জোট করবে না, এবং বিএনপিও আওয়ামী লীগের সাথে জোট করা সম্ভব না, অন্তত প্রকাশ্যে। আর বিএনপিকে আওয়ামী লীগ রাজনীতিতে ছাড় দিবে এটা কল্পনা করাটাও ভুল। তাই আমাদের প্রতিবেশী যে ভারত রাষ্ট্রটা রয়েছে, এই ভারত রাষ্ট্রটা অবশ্যই ইসলামিক দলগুলোকে ক্ষমতায় আসতে দিতে চাইবে না, এবং তারা ক্ষমতায় চলে আসলেও তাদের বিরুদ্ধে নানা রকম অপকৌশল তারা করবে, এখানে কোনো সন্দেহ নেই। তাহলে ইসলামিক দলগুলো যদি রাষ্ট্র পরিচালনা করতে হয়, তাহলেও বিএনপির প্রয়োজন রয়েছে। মানে বিএনপির সহযোগিতা ছাড়া ইসলামিক দলগুলো বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। এটা অনেকেই হয়তো অস্বীকার করতে পারেন, কিন্তু যারা আবেগ দিয়ে না বিবেক দিয়ে চিন্তা করবে তারা প্রত্যেকে আমার এই কথাটা মেনে নেবেন। এরপর যদি বিএনপিও এককভাবে সংখ্যাগরিষ্ঠ আসনও পায়, তাহলে কি বিএনপি স্বাভাবিকভাবে রাজনীতি করতে পারবে? আপনাদের মনে হয়? যারা বিএনপি সমর্থক আছেন তাদেরকে বলছি।
এর কারণ হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ একটা বৃহৎ শক্তি এবং ভারতের সবচাইতে পছন্দের দল হচ্ছে আওয়ামী লীগ। এবং বিএনপিতে যতদিন জিয়া পরিবার আছে, মানে বিএনপি জিয়া পরিবারের নেতৃত্বে যতদিন থাকবে ততদিন পর্যন্ত ভারত বিএনপিকে পরিপূর্ণ সমর্থন করবে না। তাই বিএনপি রাষ্ট্র পরিচালনা করতে গেলে তাদের বিরুদ্ধেও ভারতের অনেক রকম কৌশল থাকবে। তারপর আছে আওয়ামী লীগ। তাই বিএনপিকে ভারত এবং আওয়ামী লীগকে মোকাবিলা করতে হবে। আবার যদি তাদেরকে যদি এনসিপি এবং এই ইসলামিক দলগুলোকেও মোকাবিলা করতে হয়, তাহলে বিএনপি স্বাভাবিকভাবে রাজনীতি করতে পারবে না, রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। এটা মূল বাস্তবতা। তো আপনারা জানেন পাঁচই আগস্টের আগে এই বিএনপি, জামাত, চরমোনাই, এনসিপি আরও অন্যান্য বাম সংগঠনগুলো সহ সবগুলো দল মিলে আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করেছে। বলতে পারেন আওয়ামী লীগ রাষ্ট্র পরিচালনা করলেও স্বাভাবিকভাবে তারা খুব স্বাচ্ছন্দ্যে রাষ্ট্র পরিচালনা করতে পেরেছে সেরকম না, কিন্তু তারপরেও আওয়ামী লীগ যতটা শক্তভাবে এই এইসব দলগুলোকে তাদের শক্তি প্রয়োগের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পেরেছে, বিএনপির পক্ষে এই সবগুলো দলকে নিয়ন্ত্রণ করা সম্ভব না। এমনকি বিএনপির শুধুমাত্র আওয়ামী লীগকে নিয়ন্ত্রণ করতেও খবর আছে। তার মধ্যে যদি এই এনসিপি, জামাত সহ সবগুলো দল যদি এই সমস্যা তৈরি করে, তাহলে তো আরও পারবে না। মূল কথাটা হচ্ছে আগামী নির্বাচন যদি আওয়ামী লীগ ছাড়া হয় এবং সেই নির্বাচনে যেই দলে ক্ষমতায় আসুক, জামাত সহ ইসলামিক দলগুলো ক্ষমতায় আসুক অথবা বিএনপি ক্ষমতায় আসুক, রাষ্ট্র পরিচালনা করতে তারা ঐক্যবদ্ধভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে, এর কোনো বিকল্প নেই। না হয় তারা আগামীতে রাষ্ট্র পরিচালনা করতে পারবে না, তিন মাসও টিকতে পারবে না। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। কিন্তু আমরা কি দেখতেছি? আমরা এটা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে নির্বাচন এখনো বহুত দূর এবং কোন দল ক্ষমতায় আসতেছে কোন দল ক্ষমতায় আসবে না সেটাও ভিন্ন বিষয়। এখনো রাষ্ট্র ক্ষমতায় যায়নি, তার মধ্যে দুইটা গ্রুপের মধ্যে মারাত্মক দূরত্ব তৈরি হচ্ছে, একে অন্যকে সন্দেহ করছে, তাদের মধ্যে বিভক্তি তৈরি হচ্ছে। এই যে কাজগুলো হচ্ছে এগুলো কি রাজনীতিতে ভালো লক্ষণ বয়ে আনবে?
আপনি যেই দলের সমর্থক হন, ইসলামিক দলের সমর্থক হন অথবা এনসিপির সমর্থক হন অথবা বিএনপির সমর্থক হন। এরপর আসি আমাদের বাংলাদেশে বিগত চুয়ান্ন বছরের যে রাজনীতি, রাজনীতি সম্পর্কে সচেতন এই লোকগুলো ভিন্ন কিছু দেখতে চায়, মানে পুরনো বাংলাদেশ দেখতে চায় না। এখন সংস্কারমূলক অনেকগুলো পরিকল্পনার কথা বলতেছে এনসিপি, আবার জামাতও বলতেছে, এবং এই সংস্কার কাজ নিয়ে বিএনপি এবং জামাত সহ এনসিপির সাথে মারাত্মক কিছু দূরত্ব তৈরি হচ্ছে বা দ্বন্দ্ব তৈরি হচ্ছে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই সংস্কার বিষয়গুলো নিয়েও বিএনপির অনেক নেতা নানা রকম উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, আবার এই সংস্কার ইস্যু নিয়ে ইসলামিক দলগুলো এবং এনসিপিও নানা রকম উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। মূল কথাটা হচ্ছে জনগণ কি চায়? জনগণ সত্যি নতুন কিছু দেখতে চায়, যেটা দেশ এবং জাতির জন্য কল্যাণজনক হবে। এখন যেহেতু আগামী নির্বাচনে যেই দলে ক্ষমতায় আসুক, বিএনপি যদি দুইশো আশি আসন নিয়েও যদি ক্ষমতায় আসে, তারপরেও এই ইসলামিক দলগুলো বা এনসিপির সহযোগিতা ছাড়া সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। এটা মূল বাস্তবতা, আসন পাক অথবা না পাক। আর যদি এই বিএনপি সেভাবে যদি রাষ্ট্র পরিচালনা করতে চায় যে ক্ষমতায় যাওয়ার পর এই ইসলামিক দলগুলো অথবা এনসিপিকে মূল্যায়ন করার প্রয়োজন নেই, তাহলে বিএনপিকে আওয়ামী লীগের রূপ ধারণ করতে হবে। আবার ইসলামিক দলগুলোর বেলায়ও তাই, বিএনপির সহযোগিতা ছাড়া তারা যদি রাষ্ট্র পরিচালনা করতে চায় তাহলে অবশ্যই ইরানের মতো কোনো বিপ্লব ঘটাতে হবে বা রাষ্ট্রে খেলাফত জারি করতে হবে। আর নির্বাচনের পরপর বাংলাদেশে সেটা সম্ভব না। এটা ইসলামিক দলগুলোর প্রত্যেকটা দলের নেতারাই বুঝেন বলে আমি বিশ্বাস করি, কারণ তারা এটা না বুঝে রাজনীতি করে না। তারা আমাদের মতো এত ছোটো মাথা নিয়েও হাঁটে না। আমি এটা বিশ্বাস করি আমাদের চাইতে কয়েক হাজার গুণ বেশি জ্ঞান এবং মেধা নিয়ে তারা চলে। তাই আমি যেটা মনে করি যে বিএনপি হোক অথবা জামাত হোক বা এনসিপি হোক বা ইসলামী আন্দোলন বাংলাদেশ হোক, প্রত্যেকের উচিত প্রথমে তারা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান খোঁজা এবং পরস্পর বিচ্ছিন্ন না হওয়া। যদি তারা পরস্পর বিচ্ছিন্ন হয় তাহলে যেসব স্বপ্ন নিয়ে তারা কথা বলতেছে, যত সংস্কারই করুক কোনো সংস্কার কাজে আসবে না, দেশ আগের চাইতে আরও খারাপ অবস্থায় যাবে। আর সেটা যদি হয়, এটা আওয়ামী লীগের জন্য সবচাইতে সুবিধাজনক অবস্থা হবে। তাই আমি যেটা মনে করি, এই মুহূর্তে ইসলামিক দলগুলো এবং বিএনপি, জামাত, চরমোনাই প্রত্যেকে আগে বসা উচিত যে আগামী নির্বাচন কিভাবে হতে যাচ্ছে এবং কিভাবে হলে দেশ এবং জাতির জন্য কল্যাণজনক। এবং আমি এটাও বিশ্বাস করি তারেক রহমান আসলেই তিনি পরিবর্তন চান, পুরনো রাজনীতি তিনি চান না।
তাদের একত্রিশ দফা যে কর্মসূচিগুলো, এগুলো আমি পড়েছি। আমার কাছে এটা মনে হচ্ছে যে তারেক রহমান সত্যিই পরিবর্তন চাই। এর কিছু প্রমাণও আছে। যেমন বাংলাদেশের বিগত রাজনীতির ইতিহাসে যেই দল পাওয়ারে থাকে বা ক্ষমতায় থাকে বা শক্তিশালী থাকে, এই দলগুলোর বিরুদ্ধে ওপেনে কোনো সমালোচনা করা সম্ভব ছিল না। কিন্তু আমি যতটুকু বুঝতেছি, পাঁচই আগস্টের পর তারেক রহমানের বক্তব্যগুলো যদি আপনি একটু বিচার বিশ্লেষণ করেন এবং এই বিগত সময়ে তারেক রহমান এবং খালেদা জিয়াকে নিয়ে কুরুচিপূর্ণ যেসব মন্তব্যগুলোও করেছে, আমি তারেক রহমান এবং খালেদা জিয়া থেকে এর রিয়াকশন বাবদ কোনো কথা এখন পর্যন্ত পাইনি। মানে তিনি যথেষ্ট মার্জিত ভাষায় তিনি এগুলো হ্যান্ডেল করছেন। এবং এই ঘটনাটা ঘটার পর আমি এটাও দেখেছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের পীর মুফতি রেজাউল করিম সম্ভবত ওনার নাম, এবং জামাত আমির ডক্টর শফিকুর রহমানও নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বক্তব্য দিয়েছেন যে সমালোচনার ভাষা অবশ্যই শালীন হতে হবে। আর আমি পূর্বের ভিডিওগুলোতে এটাই বোঝাতে চেয়েছি। অনেকেই মনে করেছেন আমি বিএনপির দালালি করেছি, বাস্তবিক অর্থে আমি এটাই বোঝাতে চেয়েছি যে সমালোচনা অবশ্যই করা যাবে এবং আমি এটা মনে করি আগামীর বাংলাদেশে অবশ্যই সবার সমালোচনা করা যাবে। কে প্রধানমন্ত্রী, কে বিরোধী দলীয় নেত্রী এটা দেখার বিষয় না, সবার সমালোচনা করা যাবে এবং সেই সমালোচনাটা হতে হবে অবশ্যই যৌক্তিক এবং ভদ্র ভাষায়, কোনো প্রকার আক্রমণাত্মক বা কারো সম্মানহানি হয় বিশ্রী কোনো ভাষায় না। কিন্তু এই সমালোচনা সহ্য করার সাথে সাথে এই রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এটা বাস্তব সত্য যে বিএনপির প্রত্যেকটা সেক্টরে এখন চাঁদাবাজি হচ্ছে বা বিএনপির অনেক নেতারা এই চাঁদাবাজির সাথে যুক্ত হয়ে গেছে এবং অতীতের মতো, মানে তারা অতীতের রাজনীতির মতো, তারা সর দখলের মতো সব কিছু দখল করে নিয়েছে। এখন অনেকেই বলতে পারেন এই চাঁদাবাজি কিভাবে বন্ধ হবে? চাঁদাবাজি এমনি এমনি বন্ধ হয় না। এখন ইসলামিক দলগুলো জোর গলায় বলতে পারে যে আমাদের নেতাকর্মীরা চাঁদাবাজি করে না। এমনকি আপনারা দেখেছেন ঢাকা মহানগরী উত্তরের সভাপতি সেলিমউদ্দিন তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে আমার দলের কেউ যদি চাঁদাবাজি করে সাথে সাথে ফায়ার করে দিবেন, আমার দলের নাম ব্যবহার করলে। এখন বড় গলায় এই জামাত এবং চরমোনাই এই কথাটা কেন বলতে পারতেছে? বলতে পারতেছে এই কারণে যে এই দলগুলো ইসলামিক দল এবং এই দলগুলোর নেতাকর্মীদেরকে এমনভাবে প্রশিক্ষণ দেওয়ানো আছে যে এরা আসলে কখনো চাঁদাবাজির সাথে যুক্ত হবে না। এরা চাঁদাবাজি কী জিনিস এটা জানেও না, কিভাবে চাঁদাবাজি করতে হয় এটাও তারা জানে না, এর ফাঁক ফোকরগুলো কি কি এটা তারা খোঁজও রাখে না। তাদেরকে সেভাবেই তৈরি করা হয়েছে। ইসলামিক দলগুলো তাদের নেতাকর্মীদেরকে এমনভাবে প্রশিক্ষণ দিয়ে রেখেছে তারা চাঁদাবাজির সাথে যুক্ত হওয়ার প্রয়োজন নেই।
এবং এই দলগুলো এখন পর্যন্ত কোনোদিন ক্ষমতায়ও যায়নি। ক্ষমতায় যাওয়ার পর বোঝা যাবে যে এই দলগুলোর মধ্যে চাঁদাবাজ বের হয় কিনা, এখন সেটা ভবিষ্যৎ বলে দেবে। কিন্তু এখন তারা সেটা জানেও না, করবেও না। কিন্তু এনসিপির কথা যদি বলেন, এনসিপি কিন্তু এখনও রাষ্ট্র ক্ষমতায় যায়ও নি, ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে বলে আমার মনে হচ্ছে না। এমনকি তারা কয়টা আসন পায় যদি তারা এককভাবে নির্বাচন করে সেটাও সন্দেহজনক। কিন্তু বর্তমান রাষ্ট্রে তাদের একটা প্রতিনিধিত্ব আছে এবং Dr Yunus সরকার তাদেরকে প্রাধান্য দেয়, এই কারণে তারা এখন অনেকটাই শক্তিশালী ভূমিকা পালন করতে পারে। কিন্তু তাদের বিরুদ্ধেও অনেক চাঁদাবাজি, অনেক অনৈতিক সুবিধা নেওয়ারও অভিযোগ কিন্তু আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। তার মানে কি? তার মানে হচ্ছে যে চাঁদাবাজিটা হয় এটা বিএনপির লোক জানে কিভাবে কিভাবে করতে হয়। এখন যেহেতু তাদের প্রভাব প্রতিপত্তি বেশি, তাই বিএনপির যেসব অসাধু লোকগুলো আছে তারা এগুলো দখল করে নিয়েছে। এখন এই চাঁদাবাজিগুলো যদি সত্যি সত্যি বন্ধ করতে হয়, এটা শুধুমাত্র বিএনপির পক্ষে সম্ভব না, এখানে অন্যান্য দলগুলোরও সহযোগিতা প্রয়োজন। যেমন যেসব জায়গাগুলোতে চাঁদাবাজি হয়, এগুলো কোন কোন জায়গায় চাঁদাবাজি হয় আপনারা যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদেরকে বলছি। সরকারি যেই দপ্তরগুলো থাকে, যেই সব দপ্তরগুলো থেকে লিজ নেয় মানুষ, যেমন বাজার, তারপর এই সিটি কর্পোরেশনের ময়লা ফালানোর যেই ময়লা, মানে সরকার কর্তৃক যেই লিজগুলো নেয়, নেওয়ার প্রয়োজন হয়, এগুলো আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগের লোকজন নিয়েছে, তারা পরিচালনা করেছে। এইসব জায়গাগুলোর প্রতি সবার আকর্ষণ থাকে, এই চাঁদাবাজদের আকর্ষণ থাকে। বাস টার্মিনাল, টেম্পু স্ট্যান্ড, যেগুলোতে নগদ কাঁচা টাকা ইনকাম হয়, এইসব জায়গাগুলোতে নিয়ন্ত্রণ নিয়ে এর থেকে একটা অ্যামাউন্ট নেয় ব্যবসায়ীদের থেকে, যেখানে সরকারি লিজ নেওয়ার প্রয়োজন রয়েছে, মানে সরকারের অনুমতির বিষয় রয়েছে। সাধারণ মানুষ থেকে কেউ চাঁদা নেয় না, দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে, সেটা ভিন্ন ব্যাপার। এখন এই সেক্টরগুলোতে যদি চাঁদাবাজি বন্ধ করতে হয়, তাহলে নির্দিষ্টভাবে এই ইসলামিক দলগুলো বলেন বা এনসিপি বলেন, এই প্রত্যেকটা দলের নেতারা নির্দিষ্টভাবে বলতে হবে যে বিএনপির অমুক অমুক লোক এই স্ট্যান্ডের চাঁদাবাজি করছে, এই ব্যবসায়ীদের সাথে তাদের কথা বলা উচিত, তাদের কি সুবিধা অসুবিধা এটা জানানো উচিত। আপনি ঢালাওভাবে বিএনপি এটা করছে সেটা করছে এগুলো বলা উচিত না, কারণ আগামীতে রাষ্ট্র পরিচালনা করতে হলে আপনি বিএনপিকে সমালোচনা করে দুর্বল করলে হবে না, সবাইকে মিলেই আপনাদেরকে ঐক্যবদ্ধ থেকে তারপর রাষ্ট্র পরিচালনা করতে হবে। এটা কেন বললাম আশা করছি সবাই বুঝতে পারছেন।
তাই আমি যেটা মনে করি, বিএনপির উচিত যেসব সংস্কারগুলো এই এনসিপি বা জামাত চায় এগুলোকে মূল্যায়ন করা, নিজেদের স্বার্থের দিকে তাকিয়ে না। যদি একক ক্ষমতা পরিচালনা করার জন্য সংস্কার না চেয়ে থাকেন বা আপনি শক্তিশালী বা এককভাবে অনেক সিদ্ধান্ত নিতে পারবেন বিগত সময়ের মতো, সেগুলো আপনাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। এই জন্য আপনি যদি এই সংস্কারের বিরুদ্ধে লাগেন, বাস্তব সত্য কথা বলছি, আপনার হাতে ক্ষমতা থাকলেও সংস্কার না করেও নির্বাচন দিলেও আপনি সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না, কারণ মানুষের চাহিদা ভিন্ন রকম হয়ে গেছে। এখন উনিশ থেকে বিশ হলে মানুষ রাস্তা নেমে যাবে। আপনি কত আসন নিয়ে ক্ষমতায় গিয়েছেন এটা দেখার বিষয় থাকবে না, আর সবাই রাস্তায় নামেও না। তখন মানুষ যদি রাস্তায় নামে, ধরেন বিএনপি ক্ষমতায় গেল, বিএনপি কোনো তোয়াক্কা করলো না, মানলাম যে জামাত চরমোনাইয়ের পাঁচ পার্সেন্ট ভোটও নাই, বা এই তারা যেসব সমাবেশগুলো করে এখানে এই যে লক্ষ লক্ষ লোকগুলো হয় এগুলো বাংলাদেশের সব জায়গা থেকে আসে, এটা মেনে নিলাম। কিন্তু এই দলগুলো যদি সব জায়গা থেকে এই দুই চার পাঁচ লাখ দশ লাখ লোক যদি ঢাকায় এনে এই বিএনপির বিরুদ্ধে আন্দোলন শুরু করে, তখন বিএনপি কি করবে? আওয়ামী লীগের মতো গুলি করবে? সেটা কি পারবে? আর সেটা করলে বিএনপি টিকে থাকতে পারবে? তার মানে আগামী নির্বাচনের পরেও যারাই ক্ষমতায় যাক, বিএনপি ক্ষমতায় যাক অথবা অন্যান্য দলগুলো ক্ষমতায় যাক, তাদেরকে পরিবর্তন হতেই হবে, আগের রাজনীতি হবে না। এর কারণ হচ্ছে আগামীতে যারাই ক্ষমতায় যাবে তাদের বিরুদ্ধে যারাই আন্দোলন করবে তাদের সাথে আওয়ামী লীগও ঢুকে যাবে এবং সেটাই করবে। আর এটা হচ্ছে মূল বাস্তবতা। তাই আমি যেটা মনে করছি যে এই যে একটা দলের বিরুদ্ধে আরেকটা দল কাদা ছোড়াছুড়ি না করে সত্যিকার অর্থে যদি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে হয়, তাহলে বিএনপির মধ্যে কারা কারা চাঁদাবাজি করে এই তথ্যগুলো সঠিকভাবে জামাত চরমোনাই এনসিপিদেরকে নিয়ে সেটা বিএনপির কাছে তুলে ধরতে হবে যে আপনাদের এইসব নেতারা এইসব অপকর্মগুলো করছে, এদেরকে হয় বহিষ্কার করেন, না হয় আমরা আন্দোলনে নামবো এদের বিরুদ্ধে সংঘবদ্ধভাবে। তখন দেখা যাক যে বিএনপি করে কিনা। আর আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, যা কিছু হচ্ছে, এই সব কিছুর জন্য এই ইউনূস সরকারকে চাপ প্রয়োগ করতে হবে। হয় সে সুন্দরভাবে সঠিকভাবে রাষ্ট্র পরিচালনা করবে, আর না হয় সে দায়িত্ব ছেড়ে দেবে। সে আইনশৃঙ্খলা পরিস্থিতি কোনো উন্নতি করতে পারেনি, বরঞ্চ দিন দিন অবনতি হচ্ছে। যদি কোনো পুলিশ প্রশাসন কাজ না করে, সে যদি দায়িত্ব পালন করতে অযোগ্য হয়, তাকে বাদ দিয়ে দেন। ওই পুলিশ অফিসারের দরকার নেই, যে পুলিশ অফিসার যোগ্য তাদেরকে নিয়োগ দেন, যোগ্যতার ভিত্তিতে প্রমোশন দেন, দেখবেন সব ঠিক হয়ে গেছে।
এবং আমরাও নতুন এক বাংলাদেশ উপহার পাবো। না হয় আমাদের এই রাষ্ট্রটা হয়তো অন্যরকম কোনো কিছু ঘটে যেতে পারে এবং বিশৃঙ্খল এক রাষ্ট্রে পরিণত হতে পারে। এবং প্রতিহিংসা অবশ্যই দূর করতে হবে। যারাই অপরাধ করবে, যারাই মব সৃষ্টি করবে, সে যেই দলেরই হোক তাকে বিচারের আওতায় আনতে হবে। কিন্তু কোনো নির্দিষ্ট দলকে নিষিদ্ধ করে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে কখনো কোনো দলকে ধ্বংস করা যায় না। কোনো দলকে ধ্বংস করতে হলে তার দলের আদর্শের চাইতে উত্তম কোনো আদর্শ দেখাতে হবে। নতুন কিছু বাংলাদেশের মানুষকে দেখালে যেসব দলগুলো অপকর্ম করে বা আগের স্টাইলে রাজনীতি করার চেষ্টা করবে, ওইসব দলগুলোকে জনগণ আর সমর্থন করবে না। অতএব বাংলাদেশের সামনে অনেক সুন্দর সুযোগ তৈরি হচ্ছে। আশা করছি প্রত্যেকটা দল মিলেমিশে আমাদের এই বাংলাদেশকে নতুন এক বাংলাদেশ উপহার দিতে সহযোগিতা করবে এবং কাদা ছোটাছুটি না করে প্রকৃত অপরাধী যারা তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনার আন্দোলনে যেতে হবে। কোনো দলকে নির্দিষ্ট করে তকমা দিয়ে, ট্যাগ দিয়ে সমালোচনা এটা দেশের জন্য কখনো কল্যাণকর হবে না। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।